অ্যাক্সিস ব্যাংকের এগরা শাখায় বিক্ষোভ গ্রাহকদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অ্যাক্সিস ব্যাংকের এগরা শাখায় বেশ কয়েকজন গ্রাহকের অ্যাকাউন্ট থেকে অজ্ঞাত কারণে টাকা কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। কোনো কোনো গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা পুরো কেটে নেওয়ার পরেও মাইনাস ব্যালেন্স হয়ে যাচ্ছে, ফলে গ্রাহকেরা সঠিক কারণ বুঝতে পারছেন না। বৃহস্পতিবার দুপুরে পটাশপুরের এগরার বেশ কিছু গ্রাহক ব্যাংকের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, ব্রাঞ্চ ম্যানেজার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ায় সঠিক কারণ জানাচ্ছেন না। কখনো বলা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার রুলস মেনেই টাকা আটকে রাখা হয়েছে, আবার কখনো বলা হচ্ছে অনলাইন ফ্রড বা সাইবার ক্রাইম সংক্রান্ত কারণে টাকা কেটে রাখা হচ্ছে, যার ফলে গ্রাহকেরা ব্যাপক সমস্যায় পড়েছেন। কেউ চিকিৎসা করবে বলে টাকার জন্য বারবার ওই শাখায় গিয়ে নাজেহাল হচ্ছেন। ব্যাংকের ন্যূনতম পরিষেবা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ গ্রাহকেরা। তাদের বারবার হয়রানির শিকার হতে হচ্ছে বলে দাবি। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে ওই ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার মৌখিকভাবে জানিয়েছেন, আমরা এই বিষয়ে বেশি কিছু বলতে পারবো না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ বিষয়ে বলতে পারবেন। তবে সাইবার ক্রাইম ও অনলাইন ফ্রড সংক্রান্ত সমস্যার ওই অ্যাকাউন্টগুলো টাকাগুলোর আটকানো রয়েছে। প্রত্যেকেই ইমেলের বিষয়টি জানানো হয়। হয়তো এই ক্ষেত্রে যারা বিক্ষোভ করেছেন তাদের কাছে মেল যায়নি। সমস্যার সমাধান হলে নিশ্চয়ই গ্রাহকেরা আবার ব্যাংকিং পরিষেবা পাবেন। তবে এই বিষয়ে বিস্তারিত আমরা বলতে পারবো না। কিন্তু অবিলম্বে এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গ্রাহকেরা।
ঘটেছে? আচ্ছা, প্রথমে বলি, আমার নাম এস কে শেখ সাদ্দাম হোসেন, বাড়ি হচ্ছে আমার এগরা এক নম্বর ওয়ার্ড। আমার এই অ্যাকাউন্টে ব্যবসার ক্ষেত্রে আমি একটা কারেন্ট অ্যাকাউন্ট, দুটো সেভিং অ্যাকাউন্ট, আমার এই ব্যাংকে তিনটা অ্যাকাউন্ট চলতো। এবার একটা কারেন্ট অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা তার লিমিট ছিল, সেই লিমিট যদি পেরিয়ে পঞ্চাশ হাজার আপ হয়ে যেত, সেখানে অ্যাকাউন্টে কী হতো, আমার মাইনাস হয়ে যেত পাঁচ থেকে দশ হাজার টাকা পার টাইম। এবার আমি বুঝতে পারতাম না প্রথম প্রথম, আমি ভাবলাম আমার অ্যাকাউন্টে বারো হাজার টাকা দিয়ে আমি কারেন্ট অ্যাকাউন্ট খুলেছি, হয়তো আমি পাঁচ থেকে দশ লাখ টাকাও ট্রানজ্যাকশন করতে পারবো। ব্যবসার ক্ষেত্রে কি ইউপিআই ট্রানজ্যাকশন হয়, আইএমপিএস হয়, এনএফটি হয়, এটা কিন্তু ব্যাংকে কোনো স্টাফ আমাকে বলেনি খুলে। আমি যখন জানতে পারলাম যে কী কারণে আমার মাইনাস হচ্ছে, তখন আমাকে বলা গেল যে তোমার পাঁচ লাখ টাকা তোমার লিমিট, তুমি দশ লাখ টাকা করেছো কি আট লাখ টাকা করে, তার জন্য ফাইন হয়েছে। ফাইন আবার পাঁচশো হাজার দু হাজার না, এক একসঙ্গে দশ হাজার পনেরো হাজার বারো হাজার এইরকম করে, বুঝতে পেরেছেন? তো আমি এইটুকু বলবো যে এই ব্যাংকে আমি তিনটা অ্যাকাউন্ট, আমার এখনও দুটো অ্যাকাউন্ট মাইনাস আছে।
কোন ব্যাংক?
অ্যাক্সিস ব্যাংক, এগরা এক নম্বর ওয়ার্ডে অ্যাক্সিস ব্যাংক, নবজীবন নার্সিংহোমের পাশে যেটা আছে আমাদের, পাক্কা চোর ব্যাংক, পাক্কা চোর। আমার একটা অ্যাকাউন্টে আটান্ন হাজার এবং একটা অ্যাকাউন্টে ষাট হাজার এখনও মাইনাস আছে। আমি এ ব্যাংকে কোনো লেনদেন করিনি, সেই রকম পড়ে আছে। আমি যত তাড়াতাড়ি হয় বন্ধ করে, এইরকম অনেক লোকের অজুহাত এ ব্যাংকে। হ্যাঁ, এই যে একজন আছে, যেহেতু ইনিও এসছেন, বাড়ি কোথায় বলো?
ঘটনা ঘটেছে?
কালকে ন তারিখ ছিল, কালকে ওই এসইউসিআই এর ধর্মঘট ছিল। তো হঠাৎ আমরা যে মুহূর্তে মোবাইলে অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে যাই শেখ রমজান, তখন উনি দেখেন যে উনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ছিল, ওটা কেটে নিয়ে প্লাস মাইনাস করে দিয়েছে আপনার এক লাখ টাকা। তখন আমরা ব্যাংকে এসে যখন যোগাযোগ করি, ওনারা বলেন আজকে তো বন্ধ আছে, আমরা সদুত্তর দিতে পারিনি। তবুও আমরা চেষ্টা করে কথা বলে গেছিলাম, ম্যানেজার সাহেব ভিতরে ছিলেন, উনি কথা বললেন না। আজকে আমরা আসার সঙ্গে সঙ্গে ওনারা থানায় ইনফরমেশান করলেন, থানা থেকে অফিসার এসেছিলেন। তো আমরা ম্যানেজার সাহেবের কাছে গেছিলাম এর সদুত্তর নেওয়ার জন্য। উনি এখানে লিখে দিলেন যে উনি সদুত্তর দিতে পারবেন না, কিসের জন্য এই অ্যাকাউন্ট থেকে কেটেছে। এই রকম আজকে দেখা গেল যে চার পাঁচ জনের অ্যাকাউন্টে সেম জিনিস হয়েছে এবং আমরা সবারই লিখিত দিয়ে গেছি, এখানে কমপ্লেনও দিয়ে গেছি। এটা আমরা থানায়ও এফআইআর করবো এর এগনেস্টে।
এগরা ব্রাঞ্চ।
এগরা এক্সিস ব্যাংক ম্যানেজার সাহেব এখন কোনো সদুত্তর দিতে পারবেন না, এখানে লিখে দিয়েছে।
আহ, কি কি দাবি করবেন? কি দাবি করবেন?
কি দাবি করবো, আমার টাকা ফেরত দিতে হবে এবং ওর মাইনাসটা তুলে দিতে হবে, না হলে আমরা গরিব লোক কোথায় যাব?
এইরকম এই।
মোট মোট কতজনের এরকম হচ্ছে?
এই রকম ছ সাত জনের হয়েছে, আমাদেরই পরিবারের চারজনের অ্যাকাউন্ট থেকে হয়েছে,
কত কত টাকা প্রায় আনুমানিক?
প্রায় আনুমানিক দেড় লাখ টাকা মতো।
এর আগে একটা এক লাখ টাকা কেটেছিল।
এর আগেও
যারা গরিব মানুষ আছে তারা কি করে?
আ- আপনার নাম?
আমার নাম মুস্তাক খান, বাড়ি এগরা, এক নম্বর ওয়ার্ড।
বাড়ি?